গ্রামের বাড়ি হলো সেভাবে ফল গাছ আমাদের বাড়িতে তেমন নেই, তো দু একটা আম গাছে আম ধরছে, তো সেই আম গাছ থেকে আম সংগ্রহ করে নিলাম। আমার একটু টক ঝাল মিষ্টি স্বাদ গ্রহণ করার জন্য আম ভর্তা খেতে ইচ্ছে করলো, তো সেই জন্য আর কি নিজস্ব গাছ থেকে যে দু একটা গাছ আছে ওই গাছ থেকে কাঁচা আম সংগ্রহ করে নিলাম। দেখতে পাচ্ছেন আপনারা আমগুলো ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। ধন্যবাদ। আম পাড়ার পরে আমগুলো কাটা হলো এবং কাটার পরে হালকা শুকনো মরিচ এবং সাথে গুঁড়া দুধ এবং লবণ আর হলো সাথে দেওয়া হলো চিনি। তিনটা আইটেম, চারটা আইটেম মিলে একসাথে একটি সুস্বাদু আম ভর্তা তৈরি করা হলো। আসলে খুবই লোভনীয় একটা জিনিস এই কাঁচা আম, যারই দেখতে মন চায় তারই খাওয়ার ইচ্ছে জাগে। তো আসলে এইভাবে তো আর অনলাইনে দেখে সবাইকে খাওয়ানো সম্ভব না। যদি কোনো সরাসরি দেখা হয় ইনশাল্লাহ চেষ্টা করব সবাইকে এই স্বল্প পরিমাণ আমের মধ্যে সবাইকে শেয়ার করার জন্য। তো সবাই আসলে এই জিনিসটা যদি নিজের হাতের কাছে কাঁচা আম পেয়ে থাকেন অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, খুবই টেস্টি একটা রেসিপি। ধন্যবাদ।